নমস্কার বন্ধুরা, welcome to my channel Puja lifestyle. আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে, প্লিজ অনুরোধ রইল পুরোপুরি দেখার জন্য। চলো তাহলে দেখতে থাকো। আর হ্যাঁ, যে যেখান থেকে আমার ভিডিওটা এখন দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই। আর তোমরা যারা আমার ডেলি ভিডিও দেখো তাদেরকে আরও অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বুঝতেই পারছো আজকে কী নিয়ে আমি এসেছি, হাতে মাখা মুসুরি ডালের রেসিপি। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো। বলতে গেলে এই ডাল দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কোনো সবজি প্রয়োজন পড়বে না। এইখানে দেখো আমি ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, দুটো টমেটোর, আলু দুটো আর তোমার মুসুরি ডাল ধুয়ে রেখেছি। এইগুলো ভালো করে কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ, এ দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সব কিছু মিক্স করে নেব, অ্যাড করে নেব। দেখো কড়াইয়ের মধ্যে আমি সব কিন্তু অ্যাড করে দিয়েছি। এরপর এক এক করে ঘরে যা ঘরোয়া মশলা থাকে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো ঝাল অনুযায়ী দেবেন। দেখো সব মশলা কিন্তু এক এক করে অ্যাড করব। আর নুন, লবণ লবণ সর্ষের তেল সব অ্যাড করে আমি একভাবে মেখে নেব। ভালো করে হাতে করে মেখে নিতে হবে।
হাতে করে দেখো বেশ করে আমি কিন্তু মেখে নিচ্ছি।
অনেকক্ষণই দেখলে হাতে করে আমি ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবার পরিমাণ মতন জল আমি দিয়ে দেব। দেখতেই পাচ্ছ পরিমাণ মতন জল দিয়ে আমি লো ফ্লেমে গ্যাসে চাপিয়ে দেবো। আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, সব কিছু দিয়ে মিক্স করে অ্যাড করা হয়েছে, আর কিচ্ছু দেওয়ার আমার প্রয়োজন নেই। একবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি চাপিয়ে দেবো। এইদিকে দেখো আমার কিন্তু ডালটা অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব কিছু সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এইভাবে একবার ঘরে বানিয়ে দেখো, কোনো সবজির প্রয়োজন পড়বে না। এই ডাল দিয়ে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। ডাল কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবার ফোড়নের জন্য আমি নিয়ে নেব তিন চারটে শুকনো লঙ্কা আর চার পা চার পিস রসুন আমি থেতো করে নিয়েছি, আর গোটা জিরে আর কারি পাতা দিয়ে আমি ফোড়নটা দেব। তোমরা তাহলে দেখতে থাকো। এইটা এই মশলাটা দিয়ে যদি ফোড়ন দেওয়া হয় না, মানে ডালটা এত সুন্দর সেন্ট ছাড়বে আর খেতেও সেমনি দুর্দান্ত লাগবে। দেখতেই পাচ্ছ আমি লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই ডালে আমি বলতে ভুলে গেলাম, এমনি স্পিক স্কিপ করে দিয়েছি, ভিডিওটা করা হয়নি। সামান্য একটু চিনি দেবে, চিনি দিলে খেতে আরও সুস্বাদু লাগবে, একটু মিষ্টি মিষ্টি হবে ডালটা, খুব ভালো লাগবে খেতে।
দেখো বন্ধুরা, আমার ডাল কিন্তু রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and আমার পাশে থেকো। আর সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।